আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকের এই ভিডিওর যে টপিক হলো সেটা হলো Bandhan Bank এর নাম করে এবং অন্যান্য কিছু ব্যাংকের নাম করে যেভাবে আমাদেরকে সর্বশান্ত করে দেওয়া হচ্ছে বিভিন্ন প্রতারণার মাধ্যমে। তো এই প্রতারণাগুলো কীভাবে হচ্ছে সেই ডিটেলসই আজকের এই ভিডিওতে আমি জানাবো তোমাদেরকে। তো এই প্রতারণাগুলো যেগুলো হচ্ছে সেগুলো বেশিরভাগই হচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, যেরকম ফেসবুকের মতো অন্যান্য যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে সেসব প্ল্যাটফর্মের যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোর মধ্যে কিছু অসাধু ব্যক্তি তারা পোস্ট করছে, মানে গ্রুপগুলোর মধ্যে একটা ব্যানার টাইপের ভালো মতো বানিয়ে নিচ্ছে, বানিয়ে পোস্ট করছে। এই সাইডে দেখো একটা দেখতে পাচ্ছ তোমরা ডিটেলস, এভাবে তারা বানিয়ে বিভিন্ন গ্রুপের মধ্যে শেয়ার করছে। যেগুলো শেয়ার করছে সেখানে তাদের নাম্বার দেওয়া থাকছে এবং জবের যে তাদের লেভেলগুলো প্রোভাইড করছে সেগুলো খুব আকর্ষণীয়। এই কারণেই যারা বেসরকারি চাকরি করে তারা কিন্তু এই ধরনের যে চাকরিগুলো আছে, যেমন ডাটা এন্ট্রি অপারেটর, অ্যাসিস্ট্যান্ট বা সিসিটিভি অপারেটর, এই যে চাকরিগুলো আছে এই চাকরিগুলো ভালো ধরনের একটা স্যালারি আছে, যেগুলো ভালো ভালো যদি সংস্থা হয়ে থাকে, ভালো ব্যাংকে হয়ে থাকে, ভালো স্যালারি আছে। এই যে বিষয়টা আছে এই বিষয়টাই ফায়দা তুলে এই ব্যক্তিগুলো কিন্তু কাজটা করে চলেছে। তো ব্যক্তিগুলোর যে ডিটেলসগুলো আছে, তাদের ফোন নাম্বার, তাদের ব্যাংকের ডিটেলস সব আমি এই ভিডিওতে প্রোভাইড করবো, ভিডিওটা সামনে দেখতে থাকো। এই যে প্রতারণাটা হয়েছে, এই প্রতারণাটা হয়েছে আমারই একজন পরিচিতর সাথে। সে প্রথমে দেখে গ্রুপের মধ্যে এরকম ডিটেলস, এবং এর আগেও সেভাবে চাকরি করেছে, এভাবে গ্রুপের মধ্যে ডিটেলস কালেক্ট করে সে অফিসিয়ালিভাবে কন্ট্যাক্ট করেছে, কন্ট্যাক্ট করে ইন্টারভিউ দিয়েছে, দিয়ে চাকরিটা পেয়েছে। কিন্তু এই চাকরির ক্ষেত্রে বিভিন্নই ডিফারেন্স পদ্ধতি ছিল, কারণ সে প্রথমে কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে, কন্ট্যাক্ট করার পরে তাকে বা কোনো একটা ফিসের কথা বা রেজিস্ট্রেশনের কথা বলা হয়, সেই রেজিস্ট্রেশনটাও পে করে দেয়। সেখানে টাকা নেওয়া হয়েছিল 2750 টাকা, সেটাও সে পে করে দেয়। সেটা পে করে দেওয়ার পরে তার যে ডিটেলসগুলো আছে সেই ডিটেলসগুলো একজনের কাছে পাঠাতে বলা হয় হোয়াটসঅ্যাপের থ্রুতে, সেখানে পাঠায়। পাঠানোর পরে সেখান থেকে রিপ্লাই আসে, কংগ্রাচুলেশন তুমি সিলেক্টেড, এভাবে রিপ্লাই আসে। রিপ্লাই আসার পরে তাকে বলা হয়, তাকে একটা লেটার দেওয়া হয়, দেখো এই সাইডের লেটারটা আমি দিয়ে দিয়েছি, এইরকম তাকে একটা লেটার দিয়ে দেওয়া হয় যে তোমার জয়েনিং খুব শীঘ্রই হবে, এত টাকা তোমার স্যালারি, এরকম অফিসে তোমার জয়েনিং হবে। তো Bandhan Bank এর নাম করে কিন্তু এভাবেই প্রতারণা এখন হচ্ছে, তোমরা সাবধান হয়ে যাও, এরকম প্রতারণায় কিন্তু তোমরা পা দেবে না। এরপরে তাকে এভাবে সিলেক্টেড ঘোষণা করার পরে, সিলেক্টেড মেসেজ পাঠানোর পরে এভাবে একটা লেটার পাঠানো হয়। লেটারটা তোমরা এখনই দেখলে। লেটারটা পাঠানোর পরে এখন যে ক্যান্ডিডেট আছে সে অপেক্ষা করতে থাকে তাকে লোকেশান কখন দেওয়া হবে। তাকে একটা ডেট দেওয়া ছিল, এই ডেটের মধ্যে একটা লোকেশান দেবে ব্রাঞ্চে, সেই লোকেশানে গিয়ে সেই ব্রাঞ্চে গিয়ে তাকে জয়েন করতে হবে। তো লোকেশান দেওয়া হচ্ছিল না। তারপরে সে আবার কন্ট্যাক্ট করে তাদের সঙ্গে এবং তাদের কাছে ডিটেলসগুলো চায় যে কবে জয়েনিং হবে না হবে। সেখান থেকে তারা রিপ্লাই করে, শুধু রিপ্লাই করে না মেসেজের থ্রুতে, তারা কলও করে। তারা কল করে বলে যে প্রায় 20,000 টাকা মতো তার কাছে আবার চাওয়া হয় যে এই টাকাগুলো দিলে তবেই তোমার জয়েনিংটা সম্পূর্ণ হবে। এতটা প্রসেস আগানোর পরে এখন সে বুঝতে পারে যে না, আমি প্রতারণার শিকার হয়ে গিয়েছি। তারপরে সে ডিটেলসগুলো আমাকে জানায়। এরপরে আমি এই ভিডিওটা বানাচ্ছি এবং আজকের মধ্যেই বা এক দুদিনের মধ্যেই সে এই যে ডিটেলসগুলো আছে এই ডিটেলসগুলো ভালো করে সে ক্রাইম ব্রাঞ্চের কাছে এগুলো মেল করে জানাবে, যাতে ভালো মতো তাদের কোনো সাজা সাজা কি, সব তো অনেক কেস হয়েই থাকে, সাজা আর কি দেবে তারা, সাজা যদি দিতে পারে দেবে ভালো, এবং সাজা যদি দিতে না পারে তাহলে কী হবে, তোমরা সতর্ক হয়ে যাও, কারণ আমরা এখানে কিছুই করতে পারবো না। এগুলো অনলাইন ফ্রড, শুধু এটাই নয়, এর বাইরেও অনেক ফ্রড যেগুলো প্রতিনিয়ত হচ্ছেই, এই সব ডিটেলস যেগুলো আছে এগুলো থেকে কিন্তু তোমরা সাবধানতা অবলম্বন করো। তো এরপরে তোমরা দেখো ভিডিও স্ক্রিনশটের মাধ্যমে দেখাচ্ছি আমি কিভাবে কি তার সাথে কথাবার্তা হয়েছিল এবং তাদের যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার এবং ব্যাংকের ডিটেলস, তাদের নাম, সমস্ত বিষয়গুলো দেখে নাও।
সে গ্রুপ থেকে নাম্বার কালেক্ট করে হোয়াটসঅ্যাপ নাম্বার কালেক্ট করেছে। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা তোমরা দেখতে পাচ্ছ, এটাই সেখানে ব্যানারে দেওয়া ছিল। কালেক্ট করে তাকে এভাবে মেসেজ করে যে আমি এটাতে ইন্টারেস্ট আছি, এখানে থাকি আমি, এবং তাকে বলা হয় যে তার কোয়ালিফিকেশান এবং আইডি প্রুফ, রিজিউম এসব পাঠানোর জন্য। সে ডিটেলসগুলো পাঠিয়ে দেয়, তার যে ডিটেলসগুলো চাওয়া হয়। পাঠানোর পরে তাকে এভাবে তাকে মেসেজ করা হয় যে একটা ফর্ম পাঠিয়ে দেওয়া হয়। তারপরে তাকে এভাবে মেসেজ করা হয় dear selected candidate, print out, তাকে একটা প্রিন্ট আউট করতে বলা হয়। প্রিন্ট আউট করে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়েছে 8436 যে নাম্বারটা দেখতে পাচ্ছ তোমরা, এই নাম্বারে পাঠাতে বলা হয়। সে ওকে বলে তারপরে সেই ডিটেলস কিন্তু সে পাঠিয়ে দেয়। এগুলো পাঠানোর পরে তার কাছে টাকা চাওয়া হয়, সে টাকাও পাঠিয়ে দেয়। তারপরে সে ডান লিখে নেক্সট প্রসিডিওর লেখে। তারা ওখান থেকে মেসেজ দেয় wait will be informed you within 72 hours, মানে 72 ঘন্টার মধ্যে তারা ইনফর্ম করবে, তারা কন্ট্যাক্ট করবে। তারপরে ওকে thank you লিখে এখান থেকে দিয়ে দেয়। তারপরে আবার কল আসে যে আবার টাকা দিতে হবে, এত টাকা দিতে হবে। প্রথমে কম টাকা দিতে হয়েছিল 100-200 টাকা, সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনশটের মধ্যে। তারপরে আবার টাকা চাওয়া হয়। তারপরে এই যে এখানে দেখো সে বলে অ্যামাউন্ট কত দিতে হবে। তারপরে সে কল করে কন্ট্যাক্ট করে বলে 2550 টাকা পে করতে হবে। আগে 200 টাকা দিয়ে দিয়েছে, তারপর আবার 2550 টাকা পে করে। এবং এরপরে তাকে মেসেজ করা হয় যে U R selected, এবং তাকে যেই ডিটেলস আছে সেই ডিটেলসটা কিন্তু পাঠানো হয়। এই যে স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এটা তাকে পাঠানো হয়, এটা জয়েনিং লেটার হিসেবে তাকে পাঠানো হয়, মানে কনফার্মেশন লেটার অ্যাকচুয়ালি লেখা আছে এখানে, এটা পাঠানো হয়। এখানে লেখা আছে এর স্যালারি যেটা হবে সেটা হবে 19,000, এই যে এখানে দেখো তোমরা 19,670 টাকা, মানে 20,000 টাকা ধরে নাও, তার স্যালারি হবে 20,000 টাকা, এর মধ্যেই জয়েনিং হবে। এরপরে সে অপেক্ষা করতে থাকে, জয়েনিং যে ব্রাঞ্চ আছে কোন ব্রাঞ্চে জয়েনিং হবে সেটা কিন্তু তাকে দেওয়া হয় না। তারপরে এই যে এরপরে তোমরা দেখো, তো এর আগে ডিটেলসগুলো তোমরা জানলে কীভাবে কী করা হয়েছে, Bandhan Bank এর নাম করে ঠকানো হয়েছে, তোমরা সব ডিটেলস দেখে নিলে। এবং এই যে দেখো স্ক্রিনশট যেখানে টাকা পাঠানো হয়েছে 2550 টাকা এই অ্যাকাউন্টে, মিস্টার এস মণ্ডলের অ্যাকাউন্টে, সেটা ব্যাংকের আইডি, ব্যাংক যেটা আছে সেটা হলো ICICI bank. এবং এই ডিটেলসগুলো সমস্তটাই কিন্তু পুলিশের কাছে জানানো হবে আজকালকের মধ্যেই। তো কি হয় দেখা যাক, আপডেট তোমাদেরকে অবশ্যই জানাবো। এবং তোমাদের সাথে যদি এরকম কোনো প্রতারণা হয়েছে, কেউ যদি প্রতারণার শিকার হয়েছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং দেখো ডেসক্রিপশান বক্সে, ভিডিও ডেসক্রিপশানে দেখো আমার ইমেল আইডি আছে, সেই ইমেলেও তোমরা জানাতে পারো।